মানুষ অপরাধ প্রবণ হইয়া যায় কি কারণে? তার ভবিষ্যৎ প্রজন্ম, কলিজার ধন সম্পদের ভবিষ্যৎ চিন্তায় মানুষ কি করে? সমস্ত অপরাধ কাজ করে। তো হাদিসের মধ্যেও আসছে যে বৈধ উপায়ে তুমি তোমার সম্পদ সন্তানের জন্য এমন অবস্থানে রেখে যাও, সে যেন তুমি মারা যাওয়ার পরে অন্যের কাছে হাত পাততে না হয়। এ কথাটা কার? মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। কিন্তু এটা হইতে হবে কি পন্থায়? বৈধ পন্থায়। ডান হাতে উপার্জন করে তুমি তোমার সম্পদ সন্তানের জন্য রেখে যাও, অসুবিধা নেই। কিন্তু যদি অবৈধ পন্থায় আমি সম্পদের পাহাড় গড়তেছি ভবিষ্যৎ চিন্তায়, কলিজার ধনের উদ্দেশ্যে, সে এটা ভোগ করবে, করতে পারবে কিনা এটা কি অনিশ্চিত। কারণ দেখা যায় মাদকাসক্ত হইতে পারে, বিভিন্ন উপায়ে সে সম্পদটাকে নষ্ট করে ফেলতে পারে। তো সে সঠিকভাবে এটা ব্যবহার করতে পারে কিনা এটা কি অনিশ্চিত। কিন্তু আমি যে অবৈধ পন্থায় তার জন্য সম্পদের পাহাড় গড়ে দিলাম, এই সম্পদ অবৈধ পন্থায় যে গড়লাম, সন্তান কিন্তু এটার গুনাহগার হইতেছে না। লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের পাপ অপরজন বহন করবে না। আমি এটা উপার্জন করছি, আমি অবৈধ উপায়ে করছি, আমাকে যে এটা শাস্তি পেতে হবে মৃত্যুর পর, এটা কি সুনিশ্চিত? আমার ভবিষ্যৎ প্রজন্ম সম্পদ সঠিক উপায়ে ব্যবহার করবে কিনা এটা কি অনিশ্চিত, কিন্তু আমাকে যে শাস্তি পেতে হবে এটা কি সুনিশ্চিত। ঠিক কি ঠিক কিনা? এই জন্য এটার উপায় কি? মানুষের মধ্যে অবশ্যই স্বভাবজাত বৈশিষ্ট্য, সবাই চায় যে আমি অন্যের থেকে আরো ভালো থাকতে। ভালো থাকাটা এটা দোষণীয় না, কিন্তু ওই যে বললাম, দুইটা জিনিস যদি আমার ঠিক থাকে তাহলে আমি সম্পদের কেন পুরো বাংলাদেশ কিনে ফেলি, অসুবিধা নেই। একটা হচ্ছে আমার আয়ের উৎস ভালো হইতে হবে, আমি সম্পদ আয় ভালোভাবে করলাম, কিন্তু খরচটাও কি ভালোভাবে করতে হবে, সঠিক পন্থায় খরচ করতে হবে। বিপথে কুপথে এটাকে আমি খরচ করতেও পারবো না, সেটার অধিকারও আল্লাহ আমাকে দেন নাই। অনেকের মেন্টালিটি এমন সেট আপ হয়ে আছে যে না, আমি তো বৈধ উপায়ে খরচ করছি, তো এখন সে কি করে, অবৈধ জায়গার মধ্যে সব কি তার কষ্টার্জিত সম্পদ খরচ করতেছে, তাই না?
নাচ গান, ডিজে পার্টি, এই পার্টি, হোলি খেলা, সমস্ত এগুলোর মধ্যে কি আমার খরচ করা যাবে না? খরচ করা যাবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম, আদম সন্তানকে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত সে এক চুল পরিমাণ তার পাকে সে হেলাইতে পারবে না, সরাইতে পারবে না। লা তাজুলু কাদাম ইবনি আদম হাত্তা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান একটু পর্যন্ত সে এদিক সেদিক নড়তেও পারবে না। একটা মানুষকে যখন দুনিয়ার মধ্যেই দেখেন দুর্নীতি দমন কমিশক, এই দুদক যাকে বলে, কে কে দুর্নীতির মধ্যে জড়িত, তারা এটা তদন্ত করতেছে। এখন তাদের মধ্যেই তো ঢুকে গেছে কি, তাদেরকে কে তদন্ত করবে? এই টিম আরেকটা টিম গঠন করতেছে, ওই টিমের মধ্যে আবার ঢুকে গেছে, আবার ওই আরেকটা পরে একটা চেইন বাড়তেছে, টিম বাড়তেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। কারণ কি? এই অন্তরটা কি ঠিক নাই, ঠিক নাই। সবার মধ্যে ওই যে লোভ লালসা, টাকা দিয়ে ম্যানেজ করার প্রবণতা সব জায়গার মধ্যে সহনীয় হয়ে গেছে। এখন এর বিরুদ্ধে সে যেই বলবে সেই কি এই জগতের মানুষ না, এই টিকা টিপ করে তার কাজ কিছুই হবে না। কারণ একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই যখন এই পর্যায়ে একজন সে ভালো মানুষ, সে এখন ভালো থাকতে পারবে না, সেই এখন খারাপ। কিন্তু এর মধ্য থেকে কি আপনাকে বেছে বেছে মেপে মেপে চলতে হবে দুনিয়ার মধ্যে। যে এভাবে চলতে পারবে স্রোতের বিপরীতে, সেই কি কামিয়াব, সফল, সাকসেসফুল। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তোমাদের উপরে দরিদ্র হওয়ার আশঙ্কা করছি না, আমি তোমাদের উপরে সম্পদ বেড়ে যাওয়ার আশঙ্কা করতেছি। কারণ সম্পদ বেড়ে গেলে পূর্ববর্তী উম্মতের মধ্যে মতো তোমরাও ধ্বংস হয়ে যাবে, যেভাবে পূর্ববর্তী উম্মতরা কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটা কার বাণী? মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।